গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চৌডালা।
এবং আমার প্রতিবেশী রাজবাড়ী চাঁদপুরের পাশে। আপনি যে ম্যান অফ the match হলেন আজকের ম্যাচে এবং খুব সুন্দর খেলা উপহার দিয়েছেন দলের পক্ষে, এবং আপনাকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এবং পুরস্কারটি আপনি কিন্তু হাতে যেটি গ্রহণ করেছেন সেটি কিন্তু জনাব মোহাম্মদ আব্দুল সামাদ স্যার, মান্যবর জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জের কাছ থেকে, এই দেশে একজন ডিসির কাছ থেকে আপনি পুরস্কার পেলেন, এই অনুভূতিটা আপনাকে কেমন লাগছে?
অনেক ভালো।
এবং আপনার দল খুব ভালো খেলেছে এবং তারা জয়লাভ করেছেন, এবং ভবিষ্যতে আপনাদের পরিকল্পনা কি?
আমরা চ্যাম্পিয়ন হব, এটাই আমাদের পরিকল্পনা।
এবং আপনাদের জন্য শুভকামনা রইল। এবং আয়োজকদের সম্পর্কে আপনি কি বলবেন? এত সুন্দর জমকালো আয়োজন করেছেন আমাদের জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থা, তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
এত সুন্দর আয়োজন করার জন্য জেলা প্রশাসককে ধন্যবাদ,
এবং জেলা ক্রীড়া সংস্থাও কিন্তু সহযোগিতা করেছে,
জেলা ক্রীড়া সংস্থাকেও ধন্যবাদ।
এবং দর্শকরা কিন্তু আপনাদেরকে করতালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে, উৎসাহিত করেছে। দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকরা আমাদের অনেক উৎসাহিত দিয়েছে, তাই আমরা গোমস্তাপুর বাসী দর্শকদের কাছে কৃতজ্ঞ থাকবো।
অসংখ্য ধন্যবাদ মশিউর, আপনার জন্য শুভকামনা, আপনার দলের জন্য শুভকামনা। আপনি ভালো থাকবেন এবং আগামীতে আপনাদের দল ভালো করবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। আসসালাম।